বহু জ্বালায় আসি ভাই রে ভাই, চিফ হিট অফিসার আছে কিছুই করার নাই,
কিছুই করার নাই।
গরমকালে ভিক্ষে করি গরমের জ্বালায়, এই গরমে বহু জ্বালায় আসি ভাই রে ভাই, চিফ হিট অফিসার আছে কিছুই করার নাই,
কিছুই করার নাই।
এই আল্লাহর অলিরা কেউ আসো হাগো ভিক্ষে দিয়ার মতো বাড়ি কেউ আসো শোনা,
এসো গো, কটা ভিক্ষে দি যাও আমাদের।
একটু জোরে ডাক।
কেউ আসো বাড়ি, কটা ভিক্ষে দাও।
দাঁড়াও দাঁড়াও, আসছি, দাঁড়াও। অত ব্যস্ত আছো কেন? আমাদের তো কাজ কাম থাকতে পারে নাকি? হ্যাঁ, মিললে কেন?
এই কটা চাল দিছিস? এই কটা চালি তোরে এই ফ্যানের বিল হয়?
ফ্যানও নাই সব ভিক্ষে করতি।
তোর কি মনে হচ্ছে এই গরমে এটা সিফিট ফকির?
হ্যাঁ, ওই আজকের ফ্যান নিয়ে আসা, কালকের আছে এয়ার কন্ডিশন নিয়ে আসবা, ওই এয়ার কন্ডিশনের বিলও আমাকে দিতে হবে।
ঠিক আছে, তা কিরা দেবে? আমি ভিক্ষে করিয়ে খাই, আর এয়ার কন্ডিশনের বিল কি আমি রান্নাঘর বেশি দেবো?
তুমি তুমি বাতাস খাবা, তুমি আছে এয়ার কন্ডিশনের বাতাস খাবা, আমরা বিল দিতে যাবো। হ্যাঁ,
এ সুমন্দির ছেলে, তুই কি মাগ না দিস? এই যে চাইল দিস, তাই এর জন্য আমি দোয়া করি নে, আমরা দোয়া করি নে, সব পাই নে।
সোয়াব পাস নে।
সেই ভিক্ষে তো দিতে হয় এক মুঠো, তাই এক মুঠোর বেশি দিছি।
এক মুঠো সুমন্দির ছেলে কারেন্টের বিল হয় এত। সুমন্দির ছেলে, সুমন্দির ছেলে যে কটা দিছিস তোর দোয়া তো না, তোর বদ দোয়া। আল্লাহ তোর গজব ফেলুক, তোর জন্য লেখাপড়া হয় না হয়, তোর জন্য বিয়ে না হয়, তোর জন্য ছেলে মিলে না হয়, যা। এই
উস্তাদ,
ফ্যান ঘষছে না না বন্ধ করে থুইছিস?
ফ্যান ঘরবে কি? ফ্যানে কি চার্জ আছে?
চার্জ নেই। তা তুই এইটা সকালে অফিসতে বেরোনোর সময় কবি নে? হ্যাঁ, তা না কইয়ে তুই এই এখন করছিস যে চার্জ নেই, আমি কি করি সারা গ্রাম তাহলে ভিক্ষে করি বেড়াবো?
তো চার্জ দেবো তা কাল রাতের কি কারেন্ট ছিল?
তাহলে কারেন্ট ছিল না, তা তুই এটা সকালে কবি নে, তাহলে তো আজকে অফিস করতে বেরোতাম না। এখন এই গরমে আমি কোথায় কিভাবে ভিক্ষে করব আমার সেইটা একটু বুঝাই কোয়া।
তো সকালবেলা যখন অফিসে বেরোলাম তখন তো ভালোই চার্জ ছিল, ফ্যান চলছিল। এখন হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, আমি কি করবো এখানে?
হঠাৎ করে বন্ধ হয়ে গেছে এই গরমে আমি এখন যদি এই সারা গ্রাম ভিক্ষে করি, কোন জায়গায় স্টক করি মরি পড়ি থাকবো, আমি বিধবা হয়ে যাব, আমার বউ এতিম হয়ে যাবে। এই জিনিসটা তোমার বুঝতে হবে না। তুমি এমনি আসলে এইরকম অ্যাসিস্ট্যান্ট নিয়ে আমার ভিক্ষে করে খাওয়া সম্ভব না। এত তোর চাকরি আমি নট করে দেবো,
কি এইসব কি করছেন? চাকরি নট করে দেবেন মানে?
তাছাড়া কি করব? তুই তো দায়িত্ব পালনে অনেক বড় ব্যর্থ। তোর মতো অ্যাসিস্ট্যান্ট থাকলি আমি হিট ফকির, আমি বেহিট হয়ে যাব।
সকালে যখন বেরোলাম তখন তো চলছিল, তাই বন্ধ হয়ে গেছে, আমি কি করবো এখন?
এখন শোন, আর কোনো চাইল ডাইল টাকা পয়সা কোনো কিছু লাগবে না। কারেন্ট দেবেন, কারেন্ট দেবেন, কারেন্ট ছাড়া অন্য কিছু নেবো না।
ও চার্জ দিতে হবে,
ঠিক আছে? কি চাই?
চার্জ দিতে হবে, কারেন্ট চাই।
কি চাই? কারেন্ট চাই। এখন আর কোনো টাকা পয়সা চাইল ডাল কিছু চাই না, খালি চাই কারেন্ট। কারেন্ট ছাড়া অন্য কিছু যেন আমরা পাই না।
হ্যাঁ জি
ঠিক আছে? এই কারেন্ট আছে ভাই দান করার মতো। ও আল্লাহর বান্দারা, কারেন্ট থাকলে দিতে পারেন, কারেন্ট লাগবে গো। আছে নাকি দিয়ার মতো কারেন্ট? এই সব বলছি, কি কইলাম?
স্যার কারেন্ট আছে তোমাদের হাতে?
ওগো আল্লাহর বান্দারা, ফকির দুয়ারে আইসেছে, কারেন্ট আছে, কারেন্ট, কারেন্ট লাগবে।
থাকলে একটু দি যাও, আমাদের একটু ফ্যানটা চার্জ দেবো গো।
হ্যাঁ, এই থাম থাম থাম, তো ঢেলতি কই এসতিটা?
তা ভিক্ষে নিতে আসে তা ঢালবো না?
এই কি ডাকো তার ভিক্ষা নেবো
এক বাড়িতে একদম টানা করি ভালবো বিয়াদব ছেলে ফিলি কোথাকার। এই তোর কাছে চাই চাইছি, ভিক্ষে চাইছি, ঠিক আছে, চাই চাইছি তোর কাছে।
চাইছি,
তোমরা কি ডাকাত নাকি?
এই কি বলছিস কি তুই? এই ডাকাত হবো কেন? এই ফকির, এই ফকির আমি ডাকাত নাকি?
তাহলে বুঝলাম না তো, ভিক্ষে নিতে আসে ভিক্ষে দিচ্ছে, তোর মাসাও কেন আমার?
এক বাড়িতে বেরিয়ে ভালো, একদম বেরিয়ে ভালো, একদম একদম বেরিয়ে ভালো তো, একদম বিয়াদব কোথাকার।
বাড়ি দেন একটা, বাড়ি দেন।
মাথা কিন্তু গরম আছে, এই গরমে এমনি ফ্যান চলছে না, আমি কিন্তু হিট ফকির।
বুঝলাম না তো এ কি রে, কি সমস্যা কি তোমাকে?
সমস্যা কি তোর? এসে বললাম যে কারেন্ট আছে, কারেন্ট।
কারেন্ট কি করতে হবে? কখন চলে গেছে কারেন্ট? কারেন্ট তো নেই।
তা কারেন্ট নেই যখন, তা তো চাইছেই কিটা? আমাকে লাগবে কারেন্ট, আমরা কারেন্ট ভিক্ষে করি বেড়াচ্ছি।
হ্যাঁ
ওরে সর্বনাশ, তোমরা ফকির, তোমরা কারেন্টও ভিক্ষে নিচ্ছাও?
একটা বাড়িতে বলো, এক বাড়িতে বেরিয়ে ভালো তোর।
ও নো, কারেন্ট আবার ভিক্ষে দেওয়া যায় নাকি?
ওই যে ফ্যানে চার্জ দিতে হবে, চার্জ পুরে গেছে, আমি কোনে স্টক করে পড়ি থাকবো বলা যায় না। এই হিট ফকির তো আমি, এই জন্য।
কদিন পরে এসি মাথায় নিয়ে ঘুরবা না, ঘুরে কামান যে আমাকে এসিতে চার্জ দিতে হবে।
তা বিল কি আমি দেবো না তোরা দিবি?
তুমি খাবা তো আমি বিল দেবো।
তো কিটা দেবে? ফকির হয়েছে কি আমি বাড়িতে বিল দেওয়ার জন্যে? একদম বাড়াই মারি ফেলবে, সোজা যা কারেন্ট নেই কথা কইছি, কারেন্ট নেই তো আবার
এ বাড়ি তুমি ঢোকো, তাকাও শোনো, এ বাড়ি তুমি ঢোকো আর আমি তোমার সাথে ভিক্ষে করে বেড়াই। কি নে
এই হাট আর বেরান তো বেরো,
কি যুগ এসে গেল
কারেন্ট নেই কথা কবে কবে কেন তো?
আমি তো তাই কারেন্ট নিয়ে কথা কবে তাই না?
কারেন্ট নেই এত কথা কইছে।
তোমার, কোন যুগে চলে আসলাম, এটা ভিক্ষে নিতে আসলাম আর হাতে দেখ কি কাজে ভিক্ষে নিতে।
ওরে বাবা, কারেন্ট দিবা, কারেন্ট যদি থাকে তাইলে আমরা দোয়া করবো, তোমার মা বাবা যদি কবরে ডাকে।
আল্লাহ
এই শোনো,
কি
ভিক্ষে করার ক্ষেত্রে একটা বিষয় সবসময় খেয়াল করবা,
বিকে করবো তো আবার কি খেয়াল করবো?
একটা বাড়িতে হুট করে ঢুকে পড়বা না, এতে করে একটা পর্দা তরক হওয়ার অসুবিধে হতে পারে, এটা তুমি মাথায় রাখবা। এই জন্য একটা বাড়িতে ঢুকার আগে তাকে সালাম দিবা। কি দিবা?
সালাম দিতে হবে।
সালাম দিবা, যাতে করে বুঝতে পারে যে এই বাড়িতে কেউ ঢুকবে। হ্যাঁ, তা না হইলে ওই বাড়িতে কে কোন পরিস্থিতির মধ্যে আছে এটা তো তুমি জানো না।
হ্যাঁ,
এই জন্যই বাড়িতে ঢুকেই আগে বলবা কি?
কি সালাম?
সালাম। হ্যাঁ দাও।
সালাম।
আরে বাবা, সালাম ওইভাবে না, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ বাবাজি, ভিক্ষে হবে, দুটো ভিক্ষে দেওয়ার মতো লোক আসা শোনা।
হবে একটু এসো গো,
ভিক্ষে হবে, ভিক্ষে।
আইসেন তাহলে, এই যে
মারেন আরো।
ইরে
এই এই তুই কি দিলি?
এ টাকা দিলাম।
টাকা দিলি?
ফ্যান তো দেবো, ওর ফ্যান তো দেবো।
আল্লাহ, ফকির কি শুরু করলে?
ধর টাকা, ধর টাকা, ধর টাকা ধর।
তা ভিক্ষে দিলাম তো টাকা।
তোল তুলিন টাকা।
তোর কাছে টাকা চেয়েছে কেউ? তোর কাছে টাকা চেয়েছে?
টাকা চেয়েছে কেউ? টাকা চেয়েছে?
কি রে, তা মাছের কিসের জন্য আমি টাকা দিলাম ভিক্ষে আপনাকে? কোনো কথা একটা?
কারেন্ট আছে? কারেন্ট
কারণ কি হবে?
এই কারণ আছে কি তাই কতকে বাড়ি আছে?
কারেন্ট নেই,
কারেন্ট নেই তা কলি হয়ে যায় যে কারেন্ট নেই। আমরা ভিক্ষে করছি কারেন্ট, ফ্যানটাই চার্জ দিতে হবে, তা না হলে আমি আবার স্টকের রুগী। ওই ফ্যান মাথার পরে ধরিয়ে না রাখলে আমি সারা গ্রাম ভিক্ষে করে বেড়ালি কনে মরি থাকবো। এই জন্যেই এখন এই চার্জ দিতে হবে, চার্জ পুরোই গেছেন। কারেন্ট আছে? কারেন্ট
কারেন্ট নেই, কারেন্ট মেলাক্ষণ চলে গেছে, এখন আসেনি।
কারণ নেই তা করছি না।
তা সে কথা আগে করতে হয় না, আগে তো ফতং করে মাছ চাকরি আমার।
এগের বাড়ি কারেন্ট নেই, তার মানে এরা ভিক্ষে দিতে পারলো না। তাই এগের জন্য তার দোয়া করি লাভ নেই, বদ দোয়া।
না কে দোয়া বদ দোয়া,
আল্লাহ তোকে গোষ্ঠী শুদ্ধ যেন বেকায়দায় ফেলে। সুমন দিচ্ছি
সারা জীবনে যেন কারেন্ট না আসে তোকে বাড়ি।
আরে আল্লাহ, এটা কোনো দোয়া হইলো?
আবার মার খাবে আবার।
যাস না জানতে যা বেরো।
এ তো ভালো লোক এরা।
না, কারেন্ট ছাড়া আমি কিন্তু কোনোভাবে ভিক্ষে করতে পারবো না। তাহলে কিন্তু আমার, হ্যাঁ মনে পড়িয়েছে, তাই এতক্ষণ পরে মনে পড়লো কেন?
উস্তাদ মনে পড়েছে একটা কথা। হ্যাঁ
আরো আগে মনে পড়িনি কিসের জন্যে?
আমারও মারবেন এই গ্রামের লোকজনের মধ্যে।
আমি হিট ফকির, কোন জায়গায় না জানি কখন স্টক করে পড়ে থাকি।
উস্তাদ আর কোনো চিন্তা নেই,
কারেন্ট কোনো বাড়ি কারেন্ট নেই।
আপনি কাঁদবেন না উস্তাদ, আর কোনো চিন্তা নেই, আমার কথা মনে পড়ে গেছে।
বল,
কারেন্ট সারা পৃথিবীর কোনো জায়গায় পাওয়া যাবে না, এক জায়গায় গেলেই পাওয়া যেতে পারে।
যাবো সেখানে যাবো, করছিস না কিসের জন্য?
চলেন মমতা আপার বাড়ি যাই, কারণ আপনি ওরকম করছেন কিছুর জন্য? ওই যে সংসদে একবার শুনিলাম সে করছে কারেন্ট লাগবে কারেন্ট লাগবে, তাহলে ওর বাড়ি নিশ্চয় আছে,
ও হ্যাঁ, আমার মনে পড়িয়েছ তো বলছিল যে কারেন্ট নাকবো কারেন্ট নাকবো। তাহলে এখন আর এই কষ্ট করি মানুষের বাড়ি বাড়ি যাইয়ে কারেন্ট খুঁজে লাভ নেই, কনে আমি স্টক করি পড়ি থাকবো, আমি হাটের রুগী।
তাহলে ওখানে চলেন।
তাহলে এখন চল হাট।
অনেক।